গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকাল সকাল আমি আমার হেসেলে চলে এসেছি। এখন বানাচ্ছি হচ্ছিল ঝাল সুজি। এটা হচ্ছিল আমার ছেলে স্কুলে নিয়ে যাবে। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওই দিয়ে ও যাবে খেয়ে। এই সকালবেলা ছেলের টিফিন রেডি করে আমি এখন ছাদে এসেছি। ভেবেছিলাম গাছে ফুল ফুটেছে, গাছে কোনো ফুল নেই, কালকে হয়তো ফুটবে। এখন যাবো নিচে, ছেলেকে রেডি করব, ও স্কুল যাবে। যে দু একটা ফুল ফুটেছে সে কটা তুলে নিয়ে চলে যায়। আর মা তো সকালবেলায় ছাদে দিয়ে দিয়েছে হচ্ছিলো জামা প্যান্ট কেচে মেলে। মা সকালবেলাতেই কেচে ফেলে। এই কটা মোটে ফুল, কি অবস্থা এত গাছের মধ্যে। আমার গাছে খরা হয়েছে মনে হচ্ছে, একটা ফুলও নেই। তবে সকালবেলা ছাদে আসলে না বেশ ভালো লাগে, একদম ফ্রেশ হাওয়া। যাই এবার নিচে যাই, ছাদে বেশিক্ষণ দাঁড়ালে হবে না, ছেলে স্কুল যাবে, ওকে তো রেডি করে দিতে হবে না। চলুন তাহলে নিচে যাওয়া যাক। এই হচ্ছে হলো আমার ছেলের সকালে টিফিন, এটা খেয়ে ও যাবে হচ্ছে হলো স্কুলে। হুম, ও বেরিয়ে গেল, এইবার আমার কাজ শুরু। আজকে এই যে মাটন রান্না হবে, এনেছিল সেই দিন দেখিয়েছিলাম, এখন তিন দিন ধরে খাওয়া হচ্ছে, আজকে হলে শেষ। আগে যাব হচ্ছে হলো আজকে এই ওটসটা এখন একটু রোদে দেবো, কি হয়েছে বোঝা যাচ্ছে না, কেমন একটা লাগছে। ওটসটা রোদে দিয়ে তারপরে রান্না বান্না করবো।
আর এখন আদা পেঁয়াজ রসুন ছালাবো বারান্দায় বসে। এখানে নিয়ে নিয়েছি, এতে ছালাবো। এই জিনিসটা আমার ছালাতে খুব সুবিধা হয়, কাটতে সুবিধা হয়, খুব কাজের জিনিস এটা আমার। যাই বারান্দায় গিয়ে ছালিয়ে নিই, কাজ বাজ করি, তারপরে হবে গল্প। এখনও খাওয়া হয়নি, ঘরটার মোছা হয়ে গেছে, বাসনগুলো সরিয়ে রাখবো আর তারপরে খাবো। খাবো ভেবেছিলাম, কিন্তু এখন একটু নিচে যাব, দেখি কি সবজি আছে, সবজি নিয়ে তারপরে এসে খাবো। ভাতটাও গরম হয়ে গেছে আর মাংসও হয়ে গেছে। মাংস যখন আছে অন্য কিছু দিয়ে খাওয়া যাবে না, তাই জন্য মাংসটা ভাপে আছে তো ভাপে থাকুক, আমি সবজিটা নিয়ে আসি। চলুন সবজি নিয়ে আসি। সবজি নিয়ে এসছে। আবার ওলের ডাঁটা খাবো না।
বলে আবার ওলে ডাটা খাবো না।
এটা কি লাউ শাক?
লাউ শাক
লাউ শাক কত?
দশ টাকা।
কি কি কলা?
এখনই কাটেন পঞ্চাশ টাকা কিলো, ভালো মিষ্টি।
আর কাঁঠাল?
পঞ্চাশ। আর ওই ওদিকে আছে ওটা চল্লিশ টাকা করে ওইদিকে একটা দেবো।
ও,
কাঁঠালটা বাগাই এই এই।
আমটা কত?
কি নেবা? আম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো নেবে? চল্লিশ, চল্লিশ টাকা কিলো।
হুম, আমরা সবজি নেবো, তুমি সবজি দেখো তো।
আম বলুন, কাঁঠাল বলুন, আম নেবেন?
কি সবজি নেবা?
উচ্ছে কত বললে? দশ টাকা শো।
দশ টাকা তো
এ তো সোনা কিনছি মনে হচ্ছে, সবজি কিনছি না।
তো দেড়শো টাকা কিলো ছিল, এখন তো একশো এসছে।
আর তুমি লাউ শাক কত নিলে?
দশ টাকা।
হ্যাঁ বাবা, ওই লাউ শাক দুটো ললে লড়লড় করছে দশ টাকা।
হাই ভগবান, তাও কি আমার বাড়ি
আর এই ওলের ডাঁটা কত?
এক কিলো তিরিশ।
পেপ
হ্যাঁ ওই
বেগুন দশ টাকা। কত বললে তুমি?
একশো টাকা কিলো,
একশো টাকা? বাবা, নাও একটা নিয়ে নাও। হুম,
কুড়ি টাকা,
কুড়ি টাকা ওইটুকু বেগুন।
দুইশো গ্রাম, দশ টাকা সব। তবে বেগুনটাই।
মা বাজার করুক, আমি টাকাটা নিয়ে আসি। মা নিচে বাজার করছে, সবজির দাম শুনে আমি উপরে চলে এসেছি। আগুন জ্বলছে যেন।
মাঝে মাঝে সোনার দাম আপ ডাউন করে, সবজির দামও এরকমভাবে আপ ডাউন করে। আসুক মা বাজার নিয়ে, আমি খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কারের পর এই যে এইরকম অবস্থা। এর আগে তো একটুখানি ওলট পালট হবেই বলেন রান্নাঘরে। এই হচ্ছিল রান্নাঘর পরিষ্কার কমপ্লিট। আর এই তেলের বোতলটাকে আমার এখন পাল্টাতে হবে, এটা মনে হয় ফেটে গেছে, তাই বারবার জ তেল পড়ছে। আর এই হচ্ছে হলো আমার মাটন রান্না। মটন রান্না করে গরম মশলা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, যাতে গরম মশলার গন্ধটা থাকে এর ভিতরে। আর এই বাসনগুলো ষষ্ঠীদি মেজে দেবে, তারপরে এগুলো তুলে দেবো তাকে। সকালে তো এক প্রস্ত মেজে দিয়ে গেছে, তাকে তুলে দিয়েছি। এখন এগুলো মেজে নিয়ে আসলে তাকে তুলে দেবো। তাহলে চলুন এখন একটু রেস্ট, তাহলে চলুন ঘরে গিয়ে একটু রেস্ট নিই, পাখা চালিয়ে বসি। আর এই যে শুধু শাখা পড়েছিলাম হাতে, দেখা যাচ্ছে এই যে শাখা আমার হাতে মোটেও মানাচ্ছে না, যে দেখছে সেই বলছে আসলে আমার সরু সরু হাত, তাতে মোটা মোটা শাখা কেমন একটা লাগছে। সুব্রত বললো পলা পরতে। কালকে যখন ছেলেকে হৃদয়পুর স্টেশন নিয়ে গেছিলাম তখন আরেকজন মাসিমাও বলছিল, বৌমা তুমি পলা পরো, মোটা শাখার সাথে একটু পলা পরো, পুরো সাদা তো পলার শাখাটা কেমন যেন একটা লাগছে, তাই জন্য এখন একটু পলা পরবো, দেখি কেমন লাগে। তবে হাত এরকম থেকে এরকম করতে গেলেই গিটে ব্যথা লাগছে, ঢপ ঢপ করে সে পড়ছে না, তাই জন্য। চলুন তাহলে ঘরে যাই। কাজের চাপে মাঝে মাঝে জল খেতেই ভুলে যাই, কি করব, একা একা সব করতে ইচ্ছাও করে না, ভালোও লাগে না, আর কিন্তু করতেও হয়। দেখুন আমার পিছনে টেবিলটা দেখা যাচ্ছে না, এর মধ্যে বই খাতা জামা প্যান্ট গোছানো, এটাকেও গোছাতে হবে। তার আগে এখন বসে একটু হাওয়া খাবো আর এই পলা দুটো পরবো, দেখি কেমন লাগে পলা দুটো পরে। আমার ভুল হয়েছে, এই শাখাটা এত চওড়া না কিনে আর একটু যদি সরু কিনতাম তাহলে ভালো হতো, কিন্তু ওই যে বলে না মাথার মধ্যে একবার ঢুকে গেলে আর সহজে বেরাবে না, সেই অবস্থা। মাথায় ঢুকে গেছিলো চওড়া শাখা, চওড়া শাখা, চওড়া শাখা পরে এই এত চওড়া যে আমার হাতে বেমানান। আমি যদি বুদ্ধি করে একটুখানি আর একটু সরু কিনতাম ভালো হতো। তবে আমার একার দোষ দিলেও হবে না, ওখানে এই এইরকম শাখাই ছিল, এর চেয়ে সরু ছিল আমি দেখিনি, বলতে পারবো না ছিল কিনা। মাথায় চওড়া শাখা ছিল বললাম না, সেই জন্য চওড়া শাখাটাই কিনেছি। আর এখন এই পলা দুটো পরবো।
ওরে বাবা, পলাগুলো বেশ টাইট হয়েছে। গেলে পরে একটু বড় পলা কিনে নিয়ে আসবো। আমি একটু বড় বড়ই পরি, কারণ বারবার খুলি পড়ি তো তার জন্য। তবে এই দুটো পরেছি, আর এই যে রিসলেটটা দেখা যাচ্ছে, এই রিসলেটটা সুব্রত আসলে বলবো খুলে দিতে। এর সাথে এই রিসলেটটা তো যাচ্ছেও না, চোখেও দেখা যাচ্ছে না, বরং আরো খোঁচা লেগে লেগে রিসলেটটা নষ্ট হয়ে যাবে। সুব্রত আসলে বলবো। কালকে পলা শাখা পড়ার পরই ভেবেছিলাম যা ওকে বলবো যে আমার রিসলেটটা খুলে দাও, একা একা খুলতে পারি না, বোন আটকে দিয়েছিল শক্ত করে, খোলা হয়নি তারপরে আর, তাই ওকে বলছিলাম খুলে দিতে, কিন্তু তার তো সময়ই নেই, তাকে দেখা পাওয়া যাচ্ছে না। আসলে আজকে যেভাবে হোক আজকে এটা আমার খুলতে হবে রিসলেটটা, এর সাথে রিসলেটটা যাচ্ছে না। এই দেখো পরে নিয়েছে, জানি না কেমন লাগছে, পরি। সুব্রতও বললো পরে ফেলো, না তো কেমন যেন লাগছে হাত দুটো। শখ চওড়া শাখা পড়ার, ভাগ্যিস বাধাইনি। আমার এক বন্ধু বলছিল, মমিতা তুই ভাগ্যিস বাঁধাসনি, না বাঁধালে কিরকম লাগতো বলুন তো, আমি তো পড়তামও না, ফেলেই রাখতে হতো। খেয়ে নি, মিষ্টি খেতে ইচ্ছে করছে, বাড়িতে মিষ্টি নেই। এই কফিগুলো লজেন্সগুলো না আমার হেবি ভালো লাগে, মুখে দিয়ে ব্যাস চোখ বুজে বসতে, চোখ বোঝা হবে না কিন্তু খাওয়া তো হতে পারে। আর আর বাড়িতে এই যে লাইটের বিল এসছে, দাঁড়ান দেখি কত বিল এসছে। বাবা যেন মুদিখানা খদ্দ এসছে, দেখা যাবে না, স্ট্রোক হয়ে যাবে, এত বিল এসছে। গরমে এত বিল আসে, আমাদের বাড়িতে যেন বেশি বেশি বিল আসে। এই বিলটা দেখবে বাড়ির সবাই, তারপরে কি করবে বলুন তো, বলবে এই লাইট বেশি জ্বালিও না, এই ফ্যান বেশি চালিও না, ওয়াশিং মেশিন এত কেন কাঁচা হচ্ছে। বিলটা যতক্ষণ হাতে থাকবে তিন চার দিন পাঁচ দিন এরকম চলবে, তারপরে আবার সেই খোলামকুচির মতন এ ঘরের লাইট জ্বলছে, ও ঘরের ফ্যান চলছে, বাইরে বসে সবাই গল্প করছে, ঘরের লাইট ফ্যান চলছে, এক এক সময় তো টিভিও চলে, খেয়ালই থাকে না, আবার আগের মতন শুরু হয়ে যাবে। বিলটা যতক্ষণ চোখের সামনে ঘুরু ঘুরু করবে তখন বেশি বিল এসছে বেশি বিল এসছে, আর সুব্রত বক বক শুরু হয়ে যাবে।
কিন্তু বিশ্বাস করুন, আমি কিন্তু বেশি লাইট জ্বালাই না, বেশি ফ্যান চালাই না, ফ্যান যেটুকু লাগে সেটুকুই চালাই। আমি তো বাড়িতেই থাকি না, তাহলে আমি এত লাইট কি করে খরচা করবো? আর ছোটোবেলা থেকেই আমি লাইট টাইট একটু জ্বালানো নিমানো বুঝে শুনে করি, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে দেখি এদের কারুর কোনো হিলদোল নেই, কোনো কিছু চলছে তো চলছেই, হচ্ছে তো হচ্ছেই, এরকম একটা ব্যাপার। আমার কি, যে বিল দেবে সে বুঝবে। আজকে সারাদিন এই বিল নিয়ে বক বক হবে। আমার জিনিসটা জায়গায় রেখে দেওয়ার জায়গায় রেখে দেবো, তারপরে বক বক করুক ঝকঝক করুক, আমি তো আর করি না। যারা করে তারা সবাই মিলে গুতুগুতি করে গুতুগুতি যাক, যত্ন করে রেখে দেবো। আর এখন যাবো একটু কামাখ্যা মন্দিরে, একটু দরকার আছে, এই সামনেই তো, একটু গিয়ে ঘুরে আসবো। আর তারপরে এসে এই টেবিলটা গোছাবো। টেবিলটা প্রতিদিনই গুছিয়ে দিই, আর প্রতিদিনই এরকম বই খাতা ঘোরাঘুরি করে টেবিলের মধ্যে, পেন বই খাতা সব, চার্জার, ল্যাপটপ ওপাশে পড়ে রয়েছে, কাজে লাগলো না, যে কাজে বের করেছিল ব্যাগটা পড়ে রয়েছে, ওইগুলো সব ঠিকঠাক করবো, তারপরে স্নান করবো। যাই আগে মন্দির থেকে ঘুরে আসি। কি অবস্থা, সব এখানে পড়ে রয়েছে। বাবা সাড়ে দশটা বাজে, এখন না, আর একটু পরে যাব, আগে এই জায়গাটা গুছিয়ে নিই। ল্যাপটপ এখানে, ল্যাপটপের চার্জার পাচ্ছি না, চোখের সামনে দেখতে পাচ্ছি, ছেলে যে কি করেছে জানি না। আরেকটা জিনিস, ল্যাপটপের সাথে আরেকটা জিনিস আমার ছেলের লাগে, দেখাচ্ছি দাঁড়া। এই যে নোটপ্যাড, এটাও নাকি ওর কাজে লাগে। আমি যত্ন করে তুলে রেখে দেবো, সব আবার নামিয়ে নেবো। ওর বাবা প্রথমে এটা কিনেছিল কাজের জন্য, ওর বাবার হাতে খড়িও এটা দিয়ে, কিন্তু আমার ছেলে কিন্তু ডাইরেক্ট ল্যাপটপে হাতে খড়ি দিয়েছে, কিন্তু তাও এটা ওর লাগবে, বের করে নিয়েছে, এটাকেও তুলতে হবে। এগুলো গুছিয়ে না রাখলে না সব নষ্ট করে ফেলবে। গড়িয়াহাটে গেছিলাম, ব্যাগটা কিনেছি, একদিন ব্যবহার করেছি, ছিঁড়ে গেছে, ফেলে দিতেও ইচ্ছা করছে না। আর লোক দিয়ে যে সেলাই করাবো সে লোকও আসছে না। আগে হৃদয়পুর স্টেশনে রাত্রিবেলা বসতাম, তখন সেলাই করিয়ে নেওয়া যেত, ওখানে ছিল ব্যাগের দোকান, কিন্তু এখন তার বসা হয় না, তাই জন্য সেলাইও করানো হয় না।
এই ব্যাগটা হচ্ছিল ছেলের স্কুল থেকে বহু বছর আগে দিয়েছিল, মনেও নেই কবে দিয়েছিল। এটাও যত্ন করে রেখেছি, এর মধ্যে জল টল নিয়ে যেতে সুবিধা। আর যারা পেয়েছিল তারা মনে হয় ব্যবহার করে নষ্টও করে ফেলেছে, কিন্তু আমি গুছিয়ে রেখেছি। এই ব্যাগটা ধরে একেবারে চেন দিয়ে রেখে দেবো। এই ব্যাগটা আর আমার এবছর লাগবে বলে মনে হয় না, কারণ এই ব্যাগে করে সব জিনিসপত্র নিয়ে ছেলের সাথে যেতাম পড়াতে, মোবাইল, জলের বোতল, ছাতা, বড় তো ব্যাগটা সব এঁটে যেত, ছেলের জামা। কিন্তু এখন তো আর যাওয়ার দরকার হবে না হয়তো, তাই জন্য ব্যাগটাকে তুলে রাখবো। কফি লজেন্সটা খেতে হেভি স্বাদ। এই যে আরও এতগুলো নিয়ে এসেছি, যখন মায়ের কাছে যাবো মায়ের জন্য নিয়ে যাবো। মা খুব লজেন্স খেতে ভালোবাসে, ভয় লাগে সুগার তো, সুগার তো বলছি, সুগার এখন হয়নি, বয়স হয়েছে তো, যদি সুগার টুগার হয়ে যায় তাই জন্য ভালোবাসে, অল্প কটা নিয়ে যাবো কেন, একটু মুখে দিয়ে ঘুরে টুরে কাজ টাজ করবো। তাহলে এবার মন্দির থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ, মন্দিরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, ওখানে অ্যালাউ নেই। আমার একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে আসি। আর বাইরে বিভৎস মেঘ করেছে, এরপরে গেলে বৃষ্টি নামবে আর ছাতা নিয়ে যেতে হবে। তার চেয়ে বাবা বৃষ্টি নামার আগে ঘুরে আসি। এই সবজিগুলো গোছাবো। লঙ্কা পাঁচশো নিয়ে এসছে, এত দাম, পাঁচশো নিয়ে এসছে, একশো চল্লিশ টাকা করে লঙ্কা নিয়েছে, তিরিশ টাকা কেজি ঝিঙে, আর এইদিকে হচ্ছিলো উচ্ছে একশো টাকা করে। এগুলো এখন রোদে শুকিয়ে তারপরে রাখবো, না হয়তো জিনিসগুলো সব নষ্ট হয়ে যাবে। আর এই যে এখানে তো লাউ শাক সকালে দেখেছিলে, এগুলো সব গুছিয়ে রাখবো। সোনা গুছাচ্ছি না সবজি গুছাচ্ছি বোঝা যায় না। আর এত লঙ্কা এনেছে, কালকে লঙ্কারই সব তরকারি করবো। খা, কত লঙ্কা খাবি, ফ্রিজে আছে, আবার নিয়ে এসছে, মনে ছিল না। এগুলো গুছাই, স্নানে যাব, তারপরে তারপরে আবার কথা। পড়ে যাস না।
ঘড়িতে একটা পঁচিশ বাজে আর আমি খেতে বসে গেছি। সুব্রত আগেই খেয়ে গেছে, মা এখন সিরিয়াল দেখছে, একটু পরে খাবে, আর আমি খেতে বসে গেছি। খেয়ে দে তারপরে নেবো রেস্ট। বেশি মাংস নিইনি কিন্তু, এক পিস মাংস আর এক পিস আলু নিয়েছি, আর একটু এইটুকু মেটে আমার জন্য নিয়েছি আর একটু মায়ের জন্য নিয়েছি। খেয়ে নি, হ্যাঁ, তারপরে আবার কথা বলবো। এখন আমি আবার যাচ্ছি কামাখ্যা মন্দিরে। যদি মন্দিরটা দেখাতে পারি দেখাবো, জানি না দেখানো যাবে কি না। সকালে কাজটা করতে গেছিলাম, হয়নি, এখন আবার যাচ্ছি। যাই, যদি দেখানো যায় তখন আরেকবার দেখাবো তোমাদেরকে কামাখ্যা মন্দির আমাদের এখানকার। এই হচ্ছে হলো আমাদের কামাখ্যা মন্দির। ওটা শিব মন্দির ছিল, আর এইটা হচ্ছে হলো রাধাকৃষ্ণ মন্দির।
হুম।
ভিতরে রাধাকৃষ্ণ রয়েছে। এই হচ্ছে হলো রাধাকৃষ্ণ মন্দির। এখন আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে হলো মন্দিরের নাট মন্দির আমাদের, এই নাট মন্দির। আর মেন মন্দিরটা তো দেখানো যাবে না, মায়ের মূর্তি। এই হচ্ছে হলো মেন মন্দির, এটা হচ্ছে হলো মেন মন্দির। ঠাকুরমশাই আছে, আমি একটু পরে আমার কাজটা করে দেবে, তারপর আমি বেরিয়ে যাব। নাট মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখিয়ে নি, হাতে যখন একটু সময় আছে দেখিয়ে নি। নাট মন্দিরে বিভিন্ন রকম কামাখ্যা মায়ের ছবি দেওয়া রয়েছে, পুরো দেয়াল জুড়ে মায়ের ছবি। আর এইখানে প্রতিদিন গীতা পাঠ করা হয়, চণ্ডী পাঠ করা হয়, বিভিন্ন রকম প্রোগ্রাম এখানে বসে করা হয়। এরপরে একদিনকারে ভালোভাবে করবো খানি, কারণ একা হাতে মোবাইল ধরে না সব কিছু করা যায় না, আমি পারি না। তাই জন্যে আমি আজকে যেটুকু পারলাম সেটুকু করলাম, বাদ বাকিটা ছেলেকে নিয়ে এসে করব। আর আমার ওদিকে মন্দিরের কাজও হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাব। ঠিক আছে, মন্দিরের কাজ শেষ, এখন আমি বাড়ি যাচ্ছি। আজকের মতো বকবকটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাড়িতে এখন অনেক কাজ আছে না, এখন আর কোনো কথা না, এখন গিয়ে সেসব কাজগুলো করতে হবে। তাহলে সব সময় সবাই হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।